এটা কি করো বাবা?
ললিপপ খাই।
এইভাবে কেন? আর কোনো উপায় নাই? হুম, এরকম খাইতে হবে?
বাবারে এরকম ধরাই দিয়ে তারপর খেতে হবে?
হুম,
এটা কোন স্টাইল বাবাই?
ধরো ধরো, তোমার ললিপপ তুমি নাও।
কোন স্টাইল?
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কষ্ট করে আর নিজে ধরা লাগবে না, ভালো সিস্টেম। এটা কি সিস্টেম বাবাই?
তোমার কিন্তু
একটু ললিপপ খাবে তাও তার কত দুষ্টুমি, হ্যাঁ?
নেন।
না, এখন রাখো।
নাও নাও বাবা।